আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, কি হয়েছে আপনার?
আমি মামা একটু ওই গা হাত পা ব্যথা হয় তো, ঘাড়ে প্রবলেম আছে। এই একটু ছোটখাটো থেরাপি, ইউকিউ থেরাপি। আমার এখানে একজন মুরব্বী আছে ভাই, উনি বললো যে এই থেরাপিগুলো তুমি চেষ্টা করো, দেখো তোমার এক সময় ব্যথা আস্তে আস্তে হাতের ব্যথা, গায়ের ব্যথা এগুলো মেলা কন্ট্রোল হয়ে যাবে। তো আমি বললো বাবু তুমি এটা নিয়ে একটু, আমি ওখান দোকানে যাই কয়েকদিন দেওয়ার পরে দেখি আস্তে আস্তে মেলা ভালো লাগছে। আমি চিন্তা করলাম যে এটা একটা আমি কিনে নিই। তো আমাকে বললো বাবুল এটা একটা 200 টাকা দিয়ে তুমি কিনে নাও।
এটা কয়টা দিয়ে কিনছে?
200 টাকা।
এই কাঠের জিনিস এটা 200 টাকা দিয়ে কিনছেন? এই
ছোট্ট একটা কাঠ, কিন্তু ঘটনা হয়েছে কি যে বিষয়টা হলো যে এটাতে মেলা উপকারী বিষয় আছে। ছোট জিনিস হলো উপকার অবশ্যই।
উপকার হয়, উপকার হয়।
আমার
এই যে গুতা গাতি যে করতেছেন, ব্যথা লাগে না?
ব্যথা যেখানে লাগবে ওই জায়গাটায় বেশি দিতে হবে, তাহলে আস্তে আস্তে বিভিন্ন রগ শিরা এগুলো বিভিন্ন ধরনের এগুলো দেখা যাচ্ছে যে আমি গোতাচ্ছি, এটাতে আস্তে আস্তে আমার গায়ে হাতে ব্যথা এগুলো মেলা আস্তে আস্তে কাজ করছে, এগুলো আস্তে আস্তে ব্যথা আস্তে আস্তে কন্ট্রোল হয়ে আসে। আসলে ডায়াবেটিস হলে যা হয় মানুষের বিভিন্ন ধরনের এই হাতে হাতে এগুলো করতে হয়, এরকম ভাবে করতে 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 এক সময় দেখা যাচ্ছে মেলা পরিবর্তনের ভাব দেখা যায়।
শুধু এরকম করা লাগে? তাতে কি আরাম পাওয়া যায়?
প্রচুর প্রচুর প্রচুর।
মানে এটার কি থেরাপি বলে?
এটা ইউকি থেরাপি।
ইউকি থেরাপি
ইউকি এটা বলে, আমার আসলে ধরো উচ্চারণটা ঠিক হবে হচ্ছে না তো, আসলে উপকার হচ্ছে যেটা, এটা ইউকি থেরাপি আগের মানুষ নাকি দিত, তো এর থেকে আস্তে আস্তে মানুষের বিভিন্ন ধরনের উপকার।
ওর সাথে আপনি আরেকটা কাজ করতে পারেন মামা।
হ্যাঁ বলেন।
ওই যে আমাদের গ্রামে বাপ চাচারা আগে দেখতাম ইটোমর দিয়ে ঢেল বাইরেই তো।
হ্যাঁ।
সকালবেলা মনে করেন আমরা ঘুম থেকে উঠে দেখতাম যে বাপ অথবা চাচা খাইতে আসছে, কই গেছিলেন কাকা বা আব্বা কই গেছিলেন?
আচ্ছা।
কয় খাতে ঢেল বাইরে এলাম, এক বিঘা জমি ঢেল বাইরে শেষ। আমরা ঘুম থেকে উঠলাম ভোরবেলা মনে করেন, এখন শুনি যে এক বিঘা জমি ওদের ঢেল বাইরেন শেষ হয়ে গেছে গা। ওই থেরাপিটা আপনাকে দিতে হবে। এখন এই যে চেয়ারে বসে থেকে এই থেরাপি দিলে হয়?
আসলে ঘটনা হয়েছে যে মামা, তোমার কথা সবই ঠিক আছে মামা।
হ্যাঁ সামাদ ভাই, এটাতে আছে
এক কাঠা জমির দাম মামা 40 লাখ 42 লাখ।
হ্যাঁ হ্যাঁ।
তা এখন এই এক কাঠা জমি কিনতে যায় কখন কিনবো না কখন থেরাপি মাটি মাটি বাড়ি বলতে মামা, আমি এই 200 টাকা দিয়ে একটা ইউটিউব থেরাপি কিনে নিয়ে আসি, মনে করা যায় ডলছি পায়ে, বিভিন্ন ধরনের ডরাডরি করছে। এটা করতে করতে আমার এক সময় দেখছি মামা ইনশাল্লাহ আমার মেলা ভালো, ব্যথার অনুভবটা কমছে। আমার মনে হচ্ছে যে আপনারাও যদি করেন আসলে কাজে লাগতে পারে, সবারই লাগবে এর কোনো মানে নাই, কিন্তু আমি চেষ্টা করছি। এখন দেখা যাক আগামীতে আরো ভালো হওয়ার জন্য চেষ্টা করছি।
আগামীতে।
মানে এটা করলে আপনার একটু ভালো লাগে, এটাই তো।
আমি পাবনাতে একটা থেরাপি সেন্টারে আমি পরপর গেছি 5-7 দিন। তারা যে একটা ড্রিল মেশিন এর আগায় প্লাস্টিকের নাট লাগাই দিয়ে ওই ওরকম করে ঘুরাচ্ছে, এরকম করে। আমার এটাও কিন্তু হাত দিয়ে ওইভাবেই কিন্তু আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি, এরকম ভাবে এরকম ভাবে ডলছি, এরকম ভাবে থাবা মারছি। এটা হাতে প্রাকৃতিক ভাবে, আর ওটা হলো মেশিন এর দ্বারাই দিয়ে আমাকে বিভিন্ন ধরনের
কারেন্টের সাহায্যে বর্ডার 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 করে মেরে দেয় না।
দিচ্ছে, দিয়ে বিভিন্ন
তবে আমি যেটা বললাম মামা, এটা কিন্তু ভালো, বুঝছেন মামা?
সায়েন্স তাদের অত্যাধুনিক, আর আমার হাতে।
তবে আপনাকে নিয়ে কি করা লাগবে জানেন? আমাদের গ্রামে যে শীতের দিনে যে মাটি কাটায় না, মাটি কাটান লাগবে, কুদাল কুবাইলে আর পাইসা মাথায় নিলে আপনার ইউকি থেরাপি দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না মামা। আপনি একদিনে আপনার 10 দিনের ইউকি থেরাপি হয়ে যাবো গা মামা।
এতক্ষণ সবার শেষে এসে আপনি এখন লাস্ট মাটি কাটতে লাগা দেবেন, এটা তো কোন রকম চেয়ারে বসে কীরকম খাচ্ছে শেষ বয়সে, এটাও মনে হচ্ছে না।
তবে প্রিয় ভাইরা আমার, আমি যে এতক্ষণ ভিডিও করলাম মামু জানে না আসলে আপনারা ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু বলবেন।
বাদাম কত কাকে?
এটা 20 আর এটা 10।